আসসালামু আলাইকুম, welcome to Edu Quest. আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের ইতিহাসে প্রথম ছাত্র রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান। বাংলাদেশের ইতিহাসের প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল কোনটি? উত্তর, জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে কত তারিখে? উত্তর, 28 ফেব্রুয়ারি 2025। কোথায় জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে? উত্তর, শেরেবাংলা নগর, ঢাকা। এনসিপি এর পূর্ণরূপ কি? National citizen party. নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির স্লোগান কি? উত্তর, ইনকিলাব জিন্দাবাদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কে? উত্তর, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এর প্রধান লক্ষ্য কি? উত্তর, সেকেন্ড রিপাবলিক। পরবর্তী ভিডিও পেতে সাথেই থাকুন।